দর্শক আসসালামু আলাইকুম, আমি ডাঃ আহমেদ নাজমুল আনাম, শিশু কিশোর নবজাতক এবং শিশু হৃদরোগ বিশেষজ্ঞ। বরাবরের মধ্যে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, আমি বিভিন্ন সময় আপনাদের বিভিন্ন প্রশ্নের উত্তর বা কমন যে সমস্ত প্রশ্ন সেগুলোর উত্তর আমি আমার চ্যানেলে বা ফেসবুক পেজে দিই। তো সেই দৃষ্টিকোণ থেকে আমি গত সপ্তাহে বা গত পর্বেই আমি আপনাদের যেই গরুর দুধ নিয়ে আপনাদের কিছু প্রশ্ন উত্তর দিচ্ছি, তার মধ্যে একটি হচ্ছে এক বছর আগে কেন গরুর দুধ দেওয়া যাবে না। আজকে সেই গরুর দুধ বা গাভীর দুধ নিয়ে আমি আমাদের কিছু পরবর্তী যে সমস্ত আপনাদের কাছে পাওয়া প্রশ্নগুলো নিয়ে আমি উত্তর তৈরি করেছি। আশা করছি এই ভিডিওটি আপনারা দেখবেন। তাহলে গরুর দুধ নিয়ে আপনাদের যে সমস্ত প্রশ্ন, যে কখন খাওয়াবো, কবে খাওয়াবো, কতবার খাওয়াবো, কতটুকু খাওয়াবো, এটা কি সরাসরি প্যাকেট খাওয়াবো নাকি গোয়ালার কাছ থেকে নিয়ে এসে খাওয়াবো, বিভিন্ন প্রশ্ন উত্তর আজকে আমি আজকে এই ভিডিওতে দেবো। আশা করছি এটা খুবই ইন্টারেস্টিং হবে এবং আশা করছি আপনারা প্রয়োজন অন্যদেরকে শেয়ার করবেন। তো দর্শক, আমি প্রথমেই বলে নিচ্ছি যে মায়ের দুধের কোনো বিকল্প নাই। মায়ের দুধ সেটি আল্লাহ তৈরি করা সবচেয়ে বড় নিয়ামত, আপনারা জানেন, এবং ছয় মাস পর্যন্ত অবশ্যই দেবেন এবং দু বছর পর্যন্ত যদি মা কোনো মা দিতে চায় দিতে পারে। তবে হ্যাঁ, বাস্তবতার নিরিখে অনেক সময় বাইরে অন্যান্য দুধ দিতে হতে পারে। তো আমি বলবো যদি এক বছরের পরে আপনি যদি গরুর দুধ দেন, সেটি আমি বলবো যে সেটি কোনো খারাপ হবে না, গরুর দুধ আপনি দিতেই পারেন। তবে আমি বলবো যে প্রথমে আপনি অল্প করে শুরু করবেন। সাধারণত দিনে প্রথমে ঘুম থেকে ওঠার পরে এক বছর পরে আমরা যা আমাদের একটা পারতপক্ষে আমরা দেখেছি একটা বাবু অন অ্যান অ্যাভারেজ চার থেকে পাঁচবার দুধ খায়। তাহলে আপনি প্রথমে যেই দুধটা দিলেন সেটা আপনি গরুর দুধ শুরু করতে পারেন। প্রথমে সকালবেলা ঘুম থেকে উঠে আপনি গরুর দুধটা দিলেন। আর দ্বিতীয় প্রশ্ন মারা করেন যে স্যার আমার বাবু তো গরুর দুধ সরাসরি খেতে চাচ্ছেন, অনেক বাবুকে কিন্তু ইন্ট্রোডিউস করতে প্রবলেম হয়। তাহলে আমি বলবো যে আপনি যদি গরুর দুধ শুরু করতে চান তাহলে ফর্মুলা দুধ বা মায়ের দুধই যদি আপনি দেন, তার সাথে অর্ধেক অর্ধেক কোয়ান্টিটি দিলেন, যার ফলে বাবু হয়তো টেস্টের ডিফারেন্সটা বুঝতে পারবেন। তাহলে আস্তে আস্তে আপনি গরুর দুধের পরিমাণটা বাড়াবেন, অন্য দুধের পরিমাণটা আস্তে আস্তে প্রয়োজন আপনি কমাতে পারেন। তিন নম্বর, অনেক মা আমাদের জিজ্ঞেস করেন যে স্যার আমি কিভাবে খাওয়াবো। আমি বলবো এখনই সময় হচ্ছে আপনার বাবুকে কাপে আস্তে আস্তে খাওয়া শেখানো, সে নিজে যাতে সাকিং করে কাপ থেকে খেতে পারে, গ্লাস থেকে খেতে পারে, সেটা অল্প অল্প করে আপনারা ইন্ট্রোডিউস করতে পারেন। তাহলে কিন্তু আমি বলবো এটা আপনার জন্য বেনিফিশিয়াল হবে। চার নম্বর যে পয়েন্ট, মারা আমাদের কাছে বলেন স্যার গরুর দুধ খেয়ে আমার কি সুবিধাটা হবে বা কি লাভটা পাচ্ছে আমি। এটি আপনারা জানেন, আমি গত পর্বে বলেছি গরুর দুধে কিন্তু প্রোটিনের পরিমাণটা বাড়ানো আছে, যার ফলে বাবুদের গ্রোথের জন্য বাবুদের আকৃতির বিন্যাস এবং বাবুদের বিভিন্ন নিউট্রিশন, বিশেষ করে ভিটামিন এ, ভিটামিন ডি এগুলো এবং ভিটামিন বি কমপ্লেক্সের এর রিচ সোর্স। আপনারা জানেন যে ভিটামিন এ আমাদেরকে ইমিউনিটি ডেভেলপমেন্টে সাহায্য করে, ভিটামিন ডি আমাদের ব্রেন ডেভেলপমেন্ট এবং হাড় গোড় ডেভেলপমেন্টে সাহায্য করে, এর ভিতরে যে ইমিউনিটি সেটা আমাদের রক্ত, আমাদের যে ইনফেকশন প্রিভেনশনে সাহায্য করে। সুতরাং মাল্টিপল বেনিফিট আছে, সেটি আপনারা গরুর দুধের মাধ্যমে আপনারা পেতে পারেন। যেটা আরেকটি প্রশ্ন আমাদের কাছে করা হয়, স্যার আমি গরুর দুধ দেবো গোয়ালার কাছ থেকে কিনে আনবো নাকি প্যাকেটজাত দুধ দেবো? আমি বলবো যদি বাজারে যে সমস্ত প্যাকেটজাত দুধ পাওয়া যায় সেটি আপনি দিতেই পারেন, কারণ সেগুলো আপনি বুঝতে পারছেন সেগুলো কিন্তু পাস্তুরাইজড করা অর্থাৎ প্রসেসিং করা। তাহলে যখনই পাস্তুরাইজ করা হবে গরুর দুধের ভিতরে আপনি যখন একদম যেটা র দুধ আপনি আনবেন তার ভিতরে কিন্তু অনেক জীবাণু থাকে, কিন্তু এই যেগুলো প্যাকেটজাত দুধ সেগুলো কিন্তু বুঝতে পারছেন পাস্তুরাইজেশন করে এর ভিতরে আপনার যে বিভিন্ন জীবাণু সেগুলিকে কিল করা হয় এবং বিভিন্নভাবে গরুর দুধ কিন্তু এনরিচ করারও সুযোগ রয়েছে আপনার বাবুর নিউট্রিশনের জন্য। সুতরাং আমি বলবো প্যাকেটজাত দুধ যদি আপনি দেন সেটা আপনি দিতে পারেন, সেটি ভালোই হবে। তবে আপনি খেয়াল করুন হোল মিল্ক, অর্থাৎ সেখানে ফ্যাটটা পুরোপুরি দেওয়া, স্কিমড মিল্ক নয়। তাহলে আমি বলবো যে আপনার বাবুকে আপনি দেখুন লেবেলে লেখা থাকে হোল মিল্ক আছে, অর্থাৎ যেখানে ফুল ফ্যাট আছে সেটি আপনি দিন, তাহলে কিন্তু এটা কার্যকরী বেনিফিট আপনি পাবেন। এখন অনেক মা বলে স্যার আমি তো আমার একদম পাশের বাসার একটা ইয়ে আছে, গোয়ালা আছে, তার কাছ থেকে আমি নিজে দুধ নিই। দেখুন আমি বলবো যে যখনই আপনি গোয়ালার কাছ থেকে দুধ আনবেন বা ওই রকম বা পার্শ্ববর্তী খামার থেকে আনতে যাবেন, এখানে যেটা প্রবলেম হতো আপনারা জানেন অনেক গোয়ালায় যেটা করে যে অনেকাংশে আমরা শুনি যেটা যে পানি মিক্স করে বা সেটা কিন্তু একটা সমস্যা। দ্বিতীয়ত আপনি যখন আনবেন যে পাত্রে সেটা কন্টামিনেশন থাকতে পারে এবং গরুর দুধ বা গাভীর দুধ ইটসেলফ কিছু জীবাণু থাকতে পারে, তা এই ঝুঁকি কিন্তু রয়েছে। তবে হ্যাঁ, আপনি যদি মনে করেন খুব রিলায়েবল সোর্স, পার্শ্ববর্তী যে খামারে গোয়ালা আপনার পরিচিত, কোনো রকম কন্টামিনেশন হওয়ার সুযোগ নাই এবং আপনি যেই পাত্রে আনবেন সেখানেও কোনো রকম জার্ম ঢোকার সম্ভাবনা নাই, তাহলে আমি বলবো এটি এটি প্যাকেটজাত দুধের চেয়ে আরো বেশি ভালো। কিন্তু সবসময় আপনাকে মনে রাখতে হবে যে ওইখানে কোনো রকম পানি মেশানো হচ্ছে কিনা এবং কোনো রকম জীবাণু রয়ে যাচ্ছে কিনা সেটি কিন্তু ঝুঁকি থাকবে। মানে প্যাকেটজাত দুধে কিন্তু সেটাই পাস্তুরাইজ করে এই জীবাণুগুলোকে কিল করা, সুতরাং এটি একটি ব্যাপার আপনাকে মাথায় রাখতে হবে। আরেকটি ব্যাপার আমাদের কাছে মারা জিজ্ঞেস করেন স্যার কতটুকু দুধ খাওয়াবো সারাদিনে? তা আমরা বলবো এক থেকে দু বছরের বাচ্চাদের আপনি সারাদিনে তিনশো আশি থেকে পাঁচশো এম এল দুধ দিতে পারেন, যদি সে বুকের দুধ খায়। তার পাশাপাশি আপনি দিতে পারেন তিনশো আশি থেকে পাঁচশো এম এল এক থেকে দুই বছরে, আর দুই থেকে পাঁচ বছরের বাচ্চা আপনি চারশো থেকে ছশো এম এল পর্যন্ত সারাদিনে দিতে পারেন। সুতরাং এটি একটি ব্যাপার। কিন্তু যেটি প্রবলেম হচ্ছে এই দুধ নিয়ে আমি অনেক সময় অনেক ভাই বলেছি, অনেকে কিন্তু আমাকে একটু ভুলও বুঝেছেন, আমি কিন্তু দুধের বিরোধী নই, কিন্তু যদি আপনি বারবার দুধ খাওয়াতে থাকেন তাহলে যেটি হবে বাবুর কিন্তু অন্যান্য খাবারে আগ্রহ কমে যাবে। সুতরাং এই ব্যাপারে আপনার খেয়াল রাখতে হবে। এবং আপনারা জানেন গরুর দুধ দীর্ঘমেয়াদী খাওয়ালে কিন্তু এবং অযাচিত বেশি খাওয়ালে কিন্তু আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া হতে পারে, কারণ গরুর দুধে একটু আয়রনের স্বল্পতা রয়েছে। সুতরাং এইসব ব্যাপারগুলো আপনারা খেয়াল রাখবেন। দর্শক, আশা করছি যে এই গরু বা গাভীর দুধ নিয়ে যে যে সমস্ত প্রশ্ন গত দুটি পর্বে আজকেরটি সহ আপনারা পেয়ে গেছেন। আজ এই পর্যন্তই, পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। সেই পর্যন্ত বরাবরের মতোই আল্লাহ হাফেজ।